ছোলার ডালের মালাইকারি পুজোতে নিরামিষ দিনে বানিয়ে দেখতে পারেন, খাওয়াটা একেবারে জমে যাবে। পোলাও, ফ্রাইড রাইস, লুচি, রুটি, ভাত সব কিছুর সাথে একেবারে জমে যাবে। ছোলার ডালের মালাইকারি করার জন্য আমি এখানে হাফ কাপ ছোলার ডাল চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। আমি মিক্সচার জারে নিয়ে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় না থাকে, এক থেকে দেড় ঘন্টা গরম জলে ভিজিয়ে রাখলেও ডালটা নরম হয়ে যাবে। ডালটাকে নিয়ে নিলাম মিক্সচার জারে। তারপর দেখুন পেস্ট করে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পেস্ট করার সময় খেয়াল রাখবেন খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি শুকনোও যেন না হয়, মিডিয়াম করতে হবে। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ রান্না। একটু আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা। এবার খুব ভালোভাবে এক দেড় মিনিট সময় নিয়ে ডালটাকে একটু ফেটিয়ে নেব। ডালের পেস্টটাকে ফেটিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন নিয়েছি আট দশটা কাজু, দশ বারোটা কিশমিশ, একটা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা একটু কুচিয়ে নিচ্ছি। এদিকে দেখুন নিচ্ছি একটা প্লেটে ছানা। এখানে পাঁচশো মিলিলিটার দুধের ছানা কেটে নিয়েছি ঘরেই, আপনারা চাইলে কেনা ছানাও নিতে পারেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কয়েক দানা চিনি আর কুচিয়ে রাখা কাজু, কিশমিশ, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব একটু ডলে ডলে, যাতে চাকা না থাকে। দেখবেন মাখতে মাখতে নরম হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। খুব বেশি বড় না করলেও হবে। সবগুলো বল বানিয়ে নিয়েছি। এখানে দশখানা হয়েছে পাঁচশো দুধের ছানার থেকে। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আজকের এই রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে ঘিতেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে। আর এদিকে এই এক একটা করে ছানার বল নিয়ে নেব। ছানার বলগুলোকে এভাবে একটু ছোলার ডালের বাটার মধ্যে দিয়ে পুরভরা ছোলার ডালের বড়া বানিয়ে নেব। দেখুন এইভাবে।
তেল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে রেখে এক একটা করে পুর ভরা ছোলার ডালের বড়া এভাবে দিয়ে দেব। এক থেকে দেড় মিনিট মিডিয়াম ফ্লেমে অপেক্ষা করব। এক পিঠ লালচে হয়ে ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে এভাবে ভাজাও খাওয়া যায়। দেখুন, প্রথম ব্যাচের বড়াগুলো আমি এভাবেই ভেজে নিয়েছি। একবারে খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে একটার সঙ্গে একটা লেগে গিয়ে ভেতরের ছানাটা বেরিয়ে যাবে। একটু ফাঁকা ফাঁকা রেখে দেবেন, আর একটা দেওয়ার পর পাঁচ দশ সেকেন্ড অপেক্ষা করে আরেকটা দেবেন। এতে করে একটার সঙ্গে আর একটা লেগে যাবে না। দেখুন, আমি দুবারে ডালের বড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি তুলে নিচ্ছি। ভাজার সময় একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। পরে এক্সট্রা তেলটা দেখুন আমি তুলে রাখছি। দু টেবিল চামচ পরিমাণ তেল রেখে দিয়েছি, আর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে তিনটে এলাচ, এক টুকরো দারচিনি, দু তিনটে কালো গোলমরিচ আর দু তিনটে লং। একটু থেতো করে দিয়েছি যাতে তেলের সাথে ভালোভাবে মিশে যেতে পারে। এদিকে একটা মশলা রেডি করে নেব, তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ নিয়েছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, আর এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ আদার পেস্ট, আর দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট ঝালের জন্য। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হলে ভালো লাগবে, খুব বেশি ঝাল ভালো লাগবে না, যেহেতু নিরামিষ রান্না। আমি একটু জল দিয়ে মশলাটাকে রান্নার প্রথমেই ভিজিয়ে রেখেছি। এদিকে ফোড়নটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব ভিজিয়ে রাখা মশলাটা। মশলার বাটি ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার এক দেড় মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে আর মশলার তেল ছেড়ে আসে। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা তেল ছাড়তে শুরু করেছে। এই সময় যোগ করে দেব টমেটোর পেস্ট। এখানে আমি একটা টমেটো পেস্ট করে দিয়েছি মিডিয়াম সাইজের। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার টমেটোর পেস্টটা দেওয়ার পর আরও দু মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে।
মশলাটা কষানো হতে হতে আমি এইদিকে আরও একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, আট দশটা কাজু আর এক মুঠো কিশমিশ ভিজিয়ে রেখেছি প্রায় পনেরো মিনিট আগে, তারপর এইভাবে পেস্ট করে নিয়েছি। আর এদিকে মশলাটা দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল ভাসতে শুরু করেছে আর নিচে মশলাটা একেবারে দানা দানা হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দেব পেস্ট করে রাখা কাজু আর কিশমিশ। মিক্সচার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় তিন চার মিনিট সময় নিয়ে। একটু ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে নিচে লেগে যেতে পারে। এই সময় দেখুন বড়াগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে। চাইলে আপনারা এইভাবে ভাজাও খেতে পারেন, ভাজা খেতেও দারুণ টেস্ট হয়। ডালের সাথে সাইড ডিশ হিসাবে বা শুধু মুখেও খাওয়া যেতে পারে। ঘরে বাচ্চা কাচ্চা থাকলে তো তুলে তুলে নিয়ে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। এদিকে দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি নারকেলের দুধ এক কাপ পরিমাণ। আপনারা চাইলে এমনি গরুর দুধ বা লিকুইড দুধ দিয়েও করতে পারবেন। এখানে আমি এক কাপ পরিমাণ নারকেলের দুধ দিয়েছি আর দু কাপ পরিমাণ দিয়ে দেব জল। আপনারা চাইলে শুধু দুধ দিয়েও করতে পারবেন, তবে সেক্ষেত্রে খুব বেশি রিচ হয়ে যাবে। এখানে জলের পরিমাণ বা ঝোলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ডালের বড়া অনেকটাই কিন্তু ঝোল টেনে নেবে। পরে জল দিলে কিন্তু সেই ঝোলটা আর খেতে ভালো লাগবে না, আর এটা একটু মাখো মাখো হবে, সেই বুঝেই জলটা যোগ করবেন। আমি তিন কাপ পরিমাণ জল দুধ যোগ করে দিয়ে প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো যোগ করে দেব। বড়াগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এখানে আমি যোগ করে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগবে। আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট মিডিয়াম লো ফ্লেমে ফুটিয়ে নেব, যাতে বড়াগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। এই সময়ে ঝাল লবণ মিষ্টিটা একটু চেক করে নিতে হবে, যদি প্রয়োজন হয় দিয়ে দিতে হবে। আমি কিন্তু এখনও পর্যন্ত মিষ্টি দিইনি, যেহেতু কিশমিশ বাটা দেওয়া রয়েছে।
কিশমিশের একটা মিষ্টত্ব ভাব রয়েছে, সেই বুঝেই মিষ্টিটা যোগ করবেন। আমার মনে হচ্ছে একটু মিষ্টি লাগবে, সেজন্য আমি দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি আর স্বাদ অনুযায়ী আরও একটু লবণ। আরও একবার মিশিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছি গ্যাসটা অফ করে। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের ছোলার ডালের মালাইকারি। পুজোয় নিরামিষ দিনে এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়। দেখুন বড়াগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা হাইপ করে দিন, যাতে সবাই দেখতে পায়। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজো সবার ভালো কাটুক এই কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।